আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, দেখি ওনার জন্য ভালো কিছু করতে পারি কিনা। মানে ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে আমরা ওনার জন্য অনেক ভালো কিছু করতে পারি। এবং আসসালামু আলাইকুম, আজ এমন একটি পরিবারকে দেখাবো যেটা দেখার পর আপনি কাঁদতে বাধ্য হবেন। ঠিক এই পরিবারটার অবস্থাটা দেখেন, যে তাদের বাসার অবস্থা, এবং এই যে এই বাসায় দুইজন ব্যক্তি থাকেন, স্বামী স্ত্রী। স্বামীর অবস্থা দেখাও একটু, তার কতটা খারাপ অবস্থা এবং কিভাবে জীবনযাপন করছে, এটা সত্যি খুব ভাবতে অবাক লাগে। আমি একটু এপাশে দেখাই, দেখেন এই রকম বাড়িতে এখন মানুষ কি থাকতে পারে? এই কয়দিন পরেই এখানে কিন্তু বৃষ্টি আসবে। ঠিক দেখেন কি জরাজীর্ণ অবস্থায় উনি বসবাস করতেছেন, যেটা দেখলে সত্যি খুব খারাপ লাগছিল। আগের দিন এসেছিলাম ওনার বাসায়, কিছু আমরা ইফতারি সামগ্রী নিয়ে এসেছিলাম, যেটা দেখার পর আমার সত্যি আমি বাসায় যেয়ে আমি এই কাজটা সম্পন্ন না করা পর্যন্ত আসলে আমার ঘুম হচ্ছে না। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
ভালো আছেন?
ভালো, আপনি আছেন ভালো?
এই যে আছি। উনি আসলে খুব বেশি,
আমি খুব ভালো না, আমার শরীর খুব খারাপ।
কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে আপনার?
আমার ওই শ্বাসকষ্ট, খুব
আর ওই বুকের মধ্যে কিরম হয়ে ওঠে।
শ্বাসকষ্ট, কিচ্ছু করিনি, করতে পারিনি।
কিছু করতে পারেন না, তাই তো?
শ্বাসকষ্ট হচ্ছে খুব।
দেখেন ওনার এই অবস্থার ভিতরে ওনার তিনটা ছেলে সন্তান, তারা দেখে না, এই অবস্থার ভিতরে আছে। তার বাড়ির অবস্থাটা দেখা এবং সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে জানাবো, কারণ যেহেতু রমজান মাস চলতেছে। দেখেন ওনার বাড়ির অবস্থা এবং ওনার ঘরের অবস্থা একটু দেখার চেষ্টা করি। আমি আগের দিন কিছু পেঁয়াজ দিয়ে গেছিলাম, কিছু রসুন দিয়ে গেছিলাম, সেটা এখানে আছে। এবং এই যে অবস্থার ভিতরে কিছু ডাউল দিয়ে গেছিলাম, সেটা আছে। এইখানে কিন্তু ওনারা থাকে। আর উপরে দেখেন, উপরে আকাশ দেখা যাচ্ছে, এরকম অবস্থা। এই জরাজীর্ণ অবস্থার ভিতরে উনি বসবাস করতেছেন। আমরা এখন জানার চেষ্টা করব ওনার কাছ থেকে যে উনি আসলে সংসারটা কিভাবে চালান এখন, আমি সেটাই জানার চেষ্টা করব। চাচা আম্মা, আপনি সংসারটা আসলে কিভাবে চালান একটু বলেন তো আমাদেরকে। বসেন আপনি, বসেন আপনি, বসেন। জি জি
কাকে ওই সেই চিনতে খাই আর ওই এটা করি একটু।
জি, এই অবস্থায় চলেন।
হ্যাঁ, এই অবস্থায় চলে। ও লোক তো কাজ করতে পারে না, নড়তেও পারে না।
বৃষ্টির সময় এখানে থাকেন কিভাবে?
পানি বাদে এতটা করি এই জায়গায়।
পানি বাদে? তখন আপনারা কোথায় থাকেন?
এখানে থাকি।
এইখানে থাকেন এই অবস্থার ভিতরে।
হ্যাঁ, থাকি, কি করবো।
সত্যি খুব খারাপ লাগছে কথাগুলো শোনার পর। এবং ওনার কিন্তু কেউ দেখে না এখন, এক প্রকার কেউ দেখে না। বিভিন্ন এলাকায় চলে যান উনি, তাই তো? বিভিন্ন এলাকায় ভিক্ষা করতে চলে যান।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমি চাচ্ছি বিভিন্ন এলাকা থেকে চেয়ে আসেন।
সেই এনেছি। হ্যাঁ,
আমি চাচ্ছি যে উনার এমন কিছু করা দরকার, যতদিন বেঁচে থাকে আমরা যদি চেষ্টা করি সবাই মিলে পারবো।
যে ওনাকে প্রতি মাসে হয়তো এক বস্তা করে চাউল দিলাম, অল্প কিছু করে টাকা দিলাম, তাহলে কিন্তু উনি অনায়াসে 1-2 মাস চলে যেতে পারবে। আর বেসিক্যালি দেখেন বাসাটা যে অবস্থার ভিতরে উনি বসবাস করতেছেন সেটা দেখতে খুব খারাপ লাগছে। আসলে আমার সামর্থ্য থাকলে আমি এখনই করে দিতাম, তবুও আমি আগের দিন ওনাদেরকে কিছু অর্থ দিয়ে গেছিলাম, সেটা হচ্ছে ঔষধ কেনার জন্য, আর আমি বাজার করে দিয়েছিলাম কিছু।
আমরা দুটো মানুষ, দুটোই বাইরে আমি, দুটোই বাইরে আমি।
দুটো ব্যারামে। আপনার কি সমস্যা?
আমার ওই এক এক সময় এক এক রকম, বা বুকের মধ্যেই জ্বালা যন্ত্রণা হয়, পেটের মধ্যে হয়। কালকে ওই ওষুধ নিয়েছি 15 দিনে, 15 দিন লিখে দিল, তো সব তো আনিনি। আর ওনার নিয়ে নিলাম শ্বাসকষ্ট, দুইজনারই নেস্টিস কালকে।
এই অবস্থার ভিতরেও এইভাবে করেন, তাই তো?
হ্যাঁ,
কি রান্না করতেছেন এখন সকালে? দেখি একটু কি রান্না করতেছেন এখানে, কি রান্না করতেছেন?
ওই ডাল দিয়ে আলু ওই ডিম যে তুমি দিয়ে দিলে,
আমি যে ডিম দিয়েছিলাম এবং ডাল দিয়েছিলাম সেটা রান্না করতেছেন, তাই তো?
হ্যাঁ,
এখন বৃষ্টির সময় তো এখানে রান্না করা যায় না,
তখন ওই জায়গায় রাঁধি।
তখন এর ভিতরে রান্না করেন। এখন আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, দেখি ওনার জন্য ভালো কিছু করতে পারি কিনা। মানে ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে আমরা ওনার জন্য অনেক ভালো কিছু করতে পারি। এবং সত্যি খুব এই যে জায়গাটা উনি বসবাস করেন, এই জায়গাটাও আপনাদের না, তাই তো? অন্য একজনের জায়গা, এনারা থাকেন এবং আজ পর্যন্ত এনাদের এই যে বৃদ্ধ হয়ে গেছে, শেষ বয়সের শেষ পর্যায়ে এসেও ভালো জায়গা থাকতে পারেন না, ভালো কিছু খেতেও মনে হয় পারেন না মনে হয়।
না
উনি তো বাজারে যেতে পারেন, আপনি কিভাবে যান বাজার ঘাটে?
না, আমি মোড়ে যাই, তেল টেল আনতি, ওই এই মোড়ে পাঁচ রাস্তার মোড়ে ওখানে যাই।
মোড়ে যে হাঁটতে হাঁটতে যেয়ে আবার কিনে নিয়ে চলে আসেন এই অবস্থার ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যদি একটা ঘর করে দিই আপনাকে, আপনার ভালো হবে নাকি কেমন হবে বলেন তিনি?
তো করবা কানে বাপ?
ইনি কি এই জায়গায় ঘর করতে দেবে আপনার কি মনে হয়?
না, তাই কি দেয়?
না টিন দিয়ে যদি করে দিই দেবে না? না ও, এখন বিষয়টা হলো আমরা যদি ওনাকে এখান থেকে সরিয়েও কোথায় রাখতে পারি, কারণ আমরা যারা অনেকে আমাকে দেখেন দেশের বাহির থেকে অনেক মানুষ আমাকে দেখেন, অনেক মানুষ আমাকে দেখেন, সবাই মিলে যদি আমরা ওনার জন্য ভালো কিছু করতে পারি, যেহেতু এখন রোজার মাস চলছে, আমি ইনশাল্লাহ আমার বিশ্বাস যে সবাইকে নিয়ে আমরা ভালো কিছু করতে পারবো, এটা আমার বিশ্বাস আছে। এই বিশ্বাস নিয়ে আপনাদের সামনে এসেছি এবং ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি ওনার জন্য ভালো কিছু করার। আর আপনারা ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে দেখেন এমন কোনো ভাই বা এমন কোনো বোন, এটা কি ওষুধ, বা এমন কোনো মানুষ দেখে যেন এগিয়ে আসে, যেন ওনার পরিবারটাকে আমরা ভালো রাখতে পারি, মানে এই দুইজনকে যেন ভালো রাখতে পারি। দেখেন ওনাদের তিনটা সন্তান আছে, আজ পর্যন্ত দেখার মতো কেউ নেই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার একটু বলেন আমাদেরকে।
আমার এই আজ কত বছর হবে?
যে ক বছর হয়
অনেক দিন হয়ে গেছে শ্বাসকষ্ট, অনেক দিন হয়ে গেছে, সারতে পারছি নে, পয়সা কড়ি জোগাড়
আর ওই বুকের মধ্যে কিরম এই ওঠে উঠি দম লেগে মরি যায়।
দম লেগে যায়,
হ্যাঁ,
করতে পারি নে। তা
মানে দম লেগে যায়।
দম লেগে যায়। হ্যাঁ, সেই রাত্রি নিয়ে ছুটতে হয় ডাক্তারের কাছে, তখন টাকা পয়সা কনে পাই?
তো এখন টাকা নেই, পয়সা নেই, আপনার সাথেও কেউ নেই।
হ্যাঁ, না।
আচ্ছা, একটা কথা ভাবতে পারছেন, মানে আপনি সন্তান জন্ম দিয়েছেন অনেক কষ্ট করে, সবাই তো অনেক কষ্ট করে সন্তান জন্ম দেয়। এখন শেষ বয়সে মনে করেন উনি নিঃশ্বাস নিতে পারতেছে না রাত্রে হঠাৎ করে, এরকম তো হয়, অনেক সাথে হয়েছে, স্টক করে মানুষ হয়।
আমারও রাত্রি
সেই ক্ষেত্রে ওনার কাছে এক টাকাও নেই আর ওনার পাশেও নেই। আপনারা সবাই জানেন যে গরিব মানুষের পাশে আসলে কেউ দাঁড়াতে চায় না, এটা হলো বাস্তবতা। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বাস্তবতা হচ্ছে গরিব মানুষকে কেউ পছন্দ করে না আর গরিব মানুষের পাশে কেউ দাঁড়াতে চায় না। এটা হলো সবচেয়ে বাস্তবতা, ইতিহাস সাক্ষী। তো কাজী এই পরিস্থিতিতে ওনাদের কি অবস্থাটা হয় বুঝতে হবে কিন্তু। ওনার যখন অর্থ নেই কাছে ঠিক সে সময়, এবং ওনার যখন মানে মৃত্যুসজ্জা হয়ে যাচ্ছে, নিঃশ্বাস একদম কি অবস্থা হয়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে।
একদম হ্যাঁ,
এই জিনিসটা যদি আপনি একটু ভাবতে পারেন, মাথায় আসে, তাহলে আপনার কাছে মনে হয় সব উত্তর আপনি পেয়ে যাবেন। কাজী এটা খুব দুঃখজনক বিষয়, খুব কষ্টদায়ক। এই জন্য চাচ্ছি আমি এখানে না হোক ওনাকে একটি ঘর বেঁধে দিই, বা ওনার জন্য আমরা কিছু করতে পারি, সবাই মিলে হোক আমি যেন কিছু করতে পারি। আগের দিন এসে আমি তো জানি না এরকম অবস্থা, আমি এসে দেখি ওনাদের খারাপ অবস্থা। অনেকেই আমাকে বলেছেন ভাই আমরা ডিটেলসটা জানতে চাই, বুঝতে চাই। এখন দেখে শুনে আমরা একটা ভালো কিছু করব ইনশাল্লাহ, তার জন্য আসলে আমার ছুটে আসা। তো ওনার বাড়ি দেখেন এই অবস্থার ভিতরে আসেন। এখানে কত বছর আছেন আপনারা?
10-12 বছর।
যে
কত বছর আছেন এখানে?
কত বছর হবে?
10-12 বছর।
10-12 বছর আছেন। তো এই 10
আর ওই আগে ওদিক ছিলাম, ওই তেল পাম্পের দিক।
কত বছর?
ওখানে ভাড়া থাকতেন? তাহলে এরকম থাকতেন।
না, এরম থাকতাম।
তো দেখেন ওনাদের এই অনেক বছর হবে।
অনেক বছর।
তো এই যে শেষ পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি, এবং উনি কিন্তু পরিবেশ এমন অবস্থা যে উনি কিন্তু এখন ভিক্ষা করেন। কাজী আমরা সবাই মিলে ওনাদেরকে ভালো রাখতে চাই, ভালো কিছু করতে চাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এবং এই ভিডিওটি সর্বোচ্চ আকারে আমরা শেয়ার চাই। এই পরিবারটা দেখেন, আমরা যারা চাই তাদেরকে দেই, যারা এনারা তো কিন্তু হাঁটে আপনার বাসায় যাবে না, মানে চাইতে, এনারা কিন্তু চাওয়ার সক্ষমতাও ওনাদের নাই, এই পরিবেশের অবস্থার ভিতরে আছেন। কাজে আমরা সবাই মিলে এই মানুষ দুটোকে যদি ভালো রাখতে পারি, মনে করি আমি সফল হয়ে গেছি। কাজী সবাই দোয়া করবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।